সম্মানিত জুলাই জুলাই যোদ্ধা ভাই ও বোনেরা আপনাদেরকে আগেই জানাই আমরা শাহবাগে মিছিল শুরু বারোটায় করলেও আমরা আজকে এখানে যারা অনশনে অংশ নিয়েছি আমরা কিন্তু সবাই সকাল থেকে সকালে খাবার পরে এরপরে আমরা আর কিছু খাই খাইনি এবং আমরা কখন খাবো এইটা ঠিক করবে বাংলাদেশ সরকারে এখন যারা উপদেষ্টা আছেন তো আমরা তাদেরকে সময় দিতে চাই তারা ভালো করে দুপুরে লাঞ্চ করুক আমরা এখানে অংশ থাকি রেস্ট টেস্ট করে হালকা ভাত দিয়ে তাদের যদি মনে হয় যে জুলাই যোদ্ধা ভাই বোনেরা রাজপথে বসে আছে এবং তাদের দাবি তিনটা প্রথম দাবি গণহত্যাকারী দল আওয়ামী লীগের নিবন্ধন অনতি বিলম্বে বাতিল করতে হবে সরকার এখনো খুনি কষাই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করার কারণে আওয়ামী লীগ বিএনপি জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা এখন তাদেরকে পুনর্বাসন করবার চেষ্টা করছে সুতরাং সরকারকে অনদ বিলম্বে খুনি কসাই কোন হত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে নাম্বার দুই যেই দলটা গণহত্যা করেছে তার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে ইউনিয়ন কমিটি পর্যন্ত প্রত্যেক কমিটিতে যতগুলো সন্ত্রাসী আছে ইতিমধ্যে বাংলাদেশে তারা গুপ্ত হত্যা শুরু করেছে তাদের হাত থেকে গুপ্ত হত্যা থেকে বাংলাদেশের ছাত্র জনতাকে রক্ষা করতে বাংলাদেশের ছাত্র এবং জুলাই যোদ্ধাদেরকে নিরাপদে রাখতে এই কষাই খুনি লীগের কমিটিতে থাকা প্রত্যেককে অতি সত্তর গ্রেপ্তার করতে হবে এবং তিন নাম্বার দাবি হচ্ছে বাংলাদেশের জুলাই বিপ্লবে যারা আন্দোলন করেছে রাজপথে সংগ্রাম করেছে সেই বিপ্লবী জুলাই যুদ্ধাদের ঢাকা রাজধানী থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা ছাত্র জনতা জুলাই যুদ্ধার জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে যদি না পারেন আমাদের এই দাবি আমরা এখন কোনো উপদেশটাকে বিশ্বাস করি না কারণ সকল কথা তারা ডক্টর ইউনুস সাহেবের উপর দিয়ে চালিয়ে দেয় যেহেতু ডক্টর ইরুন সাহেব ছাড়া এখন আর কোনো কাজ হয় না সুতরাং আমরা আমাদের এই তিন দফা দাবি এইখানে লিখে ডকুমেন্টেড করে নিয়ে এসেছি এইটা আমরা প্রধান উপদেষ্টার হাতে পৌঁছে দিতে চাই যদি আমরা আপনাদেরকে সময় ফ্রেমওয়ার্ক বেঁধে দিচ্ছি এখন বাজে পড়ি দুইটা এখন আমাদের উপদেষ্টা মহোদয়রা লাঞ্চ করবেন লাঞ্চের সময় দিলাম তারপরে যা কফি খাবেন সেই সময়ও দিলাম এখান থেকে সচিবালয় এখান থেকে যমুনা এখান থেকে মন্ত্রীপাড়া পাঁচ মিনিটের সময় তিনটার মধ্যে আমার বলি তিনটার মধ্যে ছাত্র জনতার কাছ থেকে যারা এখন অরশনে আছে তিনদ্বো দাবি নিয়ে যে কোনো একজন উপদেষ্টাকে এসে এই দাবি আমাদের কাছ থেকে গ্রহণ করতে হবে এবং এই দাবি গ্রহণ করে প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে হবে যদি তিনটার মধ্যে আপনারা এটা না করতে পারেন আমাদের কিছু মধ্যে প্রস্তাব দেওয়া হয়েছে আমরা যেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে আমাদের লিখিত ডকুমেন্ট দিয়ে আসি এই প্রস্তাব আমরা মানি না কারণ উপদেষ্টাদের সময় হয় সিনেমা দেখতে যাওয়ার উপদেষ্টাদের সময় হয় কনসার্ট দেখতে যাওয়ার তাহলে তাদের কেন পাঁচ মিনিট সময় হবে না যুদ্ধের অনুযায়ী আসবার আমরা জানতে চাই